ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ বুধবার আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তরের ছয় ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, এ সময় আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আগামী চব্বিশ ঘণ্টায় রাজধানীতে বৃষ্টির সম্ভাবনা নেই।
Style feature, next level, Walton, side by side fridge.
পূর্বাভাস অনুযায়ী পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘণ্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে হালকা বাতাস বইতে পারে। সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয় সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস আর বাতাসের আর্দ্রতা ছিল তিরাশি শতাংশ। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। দেশের অন্য অঞ্চলেও আবহাওয়া প্রাধান্য পাচ্ছে শুষ্ক ও আংশিক মেঘলা। চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় দিনের কোনো সময়ে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যত্র দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, মূলত বাতাসের প্রবাহ এবং আর্দ্রতার কারণে আকাশে কিছুটা মেঘ দেখা দিতে পারে, তবে তা জনজীবনে উল্লেখযোগ্য কোনো প্রভাব ফেলবে না। সার্বিকভাবে আজকের দিনটি হবে আংশিক মেঘলা এবং শুষ্ক। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে এবং বৃষ্টির কোনো আশঙ্কা নেই।